পূর্ণভূমিতে আজকের এই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সমাবেশে সভাপতিত্ব করছেন ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি মোহাম্মদ নেতার প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত অনেক পীর সাহেব চর্মরাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিশ্ব প্রিয় সমাবেশ সবাইকে বাংলাদেশ জাতীয় যুব দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন বন্ধুরা আমার

আমাদের প্রিয় নেত্রী দেশত্রী বেগম খোলাজি আকে যিনি বরাবরই আলোনা দ্বারা আমাদেরকে সম্মান করে আসছেন শুধু তাই নয় Коми সমাজকে তিনি স্বীকৃতি দিয়েছিলেন আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের প্রিয় রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন বলে আমরা আশা করি বছর বন্ধুরা ওই সব নিঃসব আনন্দের উপরে হামলা করে তাদেরকে ওই জায়গা থেকে No.

শেষে আগামী দিনে দেশ গঠনের কাজে আপনাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল একসাথে কাজ করবে এ আশাবাদ ব্যক্ত করে সর্বশেষ আমাদের প্রিয়ত্রী দেশীয় গম খালের জন্য খালেদা জন্য আমরা আপনাদের কাছে দোয়া কামনা করছি দোয়া চাচ্ছি আমাদের শ্রীনাথ আজমাত তারেক জন্য যাতে করে আগামী দিনে একটি মুক্ত রাষ্ট্র প্রধান করতে পারে সাহেবের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন